প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ফেনী জেলার সোনাগাজী উপজেলার কাজিরহাট সংলগ্ন আশু মাস্টার বাড়ির পাশেই কিন্তু এই রাস্তাটা ভেঙে অক্ষত অবস্থায় রয়েছে। এখান দিয়ে আজকে দীর্ঘদিন যাবৎ কিন্তু নদীর পানিতে এখন কিন্তু জোয়ার আসছে, নদীর পানিতে এই রাস্তাটা কিন্তু ভেঙে গেছে, যা চলাচলের অনুপযোগী হয়ে আছে। কিন্তু এখনও পর্যন্ত প্রশাসনের দিক থেকে কোনোরকম কোনো সহায়তা বা সংস্কার নামক কোনো কিছুই দেখা যাচ্ছে না। তবে এখানে যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে খুব ভয়ঙ্কর রূপে এই জায়গাটা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন কতটা ঝুঁকিপূর্ণভাবে এখান দিয়ে কিন্তু গাড়িগুলা যায়। আর এই যে জোয়ারের যে স্রোত রয়েছে, এই স্রোতের কারণে কিন্তু রাস্তাটা খুব দ্রুত ভেঙে যাচ্ছে এবং এক পর্যায়ে ভেঙে যাওয়ার আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে গাড়িগুলো যাচ্ছে কিন্তু আসলে খুব ঝুঁকিপূর্ণভাবে এই রাস্তা দিয়ে গাড়িগুলো পার পার হচ্ছে, কিন্তু যে কোনো মতে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনাও রয়েছে বলে আমরা দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো যেন প্রশাসন দ্রুত এটার একটা সমাধান করে, সংস্কার করে, তার জন্য ধন্যবাদ।